এখানে যিনি মহিলা প্রধান আছেন, উনি তো সাইকেল চুরির কেসে বাড়ি ছাড়া হয়ে গেছে। কার কাছে বলবো?
আপনাদের বাড়ি কেন সরকার দিচ্ছে না কেন? রাজ্য সরকারের যে আছে,
এই যে আমি যে বিজেপি পার্টি করি বলে ওই জন্য আমাকে এখানে আমার বাকুলে কেউ কোনো পার্টি আছে
আমাদের
কেন কি কি কেন দিচ্ছে না বলে মনে হচ্ছে?
ওই তো বিজেপি পার্টি করে ওদের পার্টিতে যায়নি
মানে পাশাপাশি যারা বাড়ি ঘরদোর পেয়ে গেছে।
সৌরচালিত পানীয় কলের জল উদ্বোধন সহ গ্রাম সম্পর্কে অভিযানে বিমান ঘোষ। কেউ হতদরিদ্র পরিবার, কেউ ফুচকা বিক্রি করে সংসার চালান। তবে বিজেপি করার অপরাধে মেলেনি বাংলার আবাস যোজনার ঘর। Pursurah র বিজেপি বিধায়ক বিমান ঘোষ গ্রাম সম্পর্কে অভিযান করতে গিয়ে জনসাধারণ তাদের বিধায়ককে কাছে পেয়ে তাদের সমস্যার কথা জানালেন। এদিন রামমোহন দুই পঞ্চায়েত এলাকার কায়বা গ্রামে দলীয় পতাকা উত্তোলন করে এলাকা পরিদর্শন করেন, মানুষের বিভিন্ন সমস্যার কথা শোনেন। এরপরই আটঘরায় একটি সৌরচালিত বিশুদ্ধ পানীয় কলের জলের উদ্বোধন করেন বিধায়ক বিমান ঘোষ। জানা গেছে ওই বাজার এলাকায় এমন পরিশ্রুত পানীয় কলের জল আগে ছিল না। জানা গেছে এলাকার জনসাধারণ, পথ চলতি মানুষ এই পরিষেবা থেকে ভীষণ উপকৃত হবেন। বিমান ঘোষ বলেন, শাসক দল বিজেপি বিধায়কদের জনগণের উন্নয়নের জন্য কোনো সহযোগী করেনি, কাজ করতে দেয়নি। বর্তমানে ধীরে ধীরে কিছু কেমন কাজ করা হচ্ছে। জনসাধারণের জন্য আগামী দিনে সব রকম সহায়তা বিধায়ক হিসেবে পাশে থাকবেন বলেই জানান।
বাড়ির মালিক কেউ কেউ আছে? হ্যাঁ, বাড়ির মালিক আছে। আবার ডাক্তার তখন দিন।
এই বাড়িতে বাচ্চা নিয়ে থাকি, খাবার
সামনের দিকে আসুন না, সামনের দিকে চলুন।
দেখাও না, কোনোদিন তুলতে আসে না, এমনকি যা বলবো বলে এই আসছি এই আসছি বলে আর কোনোদিন ছবি তুলেও না। ওই বাড়িটাই ছেড়ে গেছে।
তিরপল পর্যন্ত দিতে যায়নি। ওইটা আমার ছোট ছেলে বলে যে কিচ্ছু চাইবে না।
ওই বাড়িটাই আছে ছেলে ফুলে নিয়ে।
ঘরটার অবস্থা দেখো, ঝড় হলে থাকতে পারবো তো? খালি বলছে আমার তোমাদের কিছু আসে না, এইসব আগে লিস্টি বললে ফোনি। তুমি অবস্থা দেখো, ছেলে তিনটে মেয়ে, ছেলেটার মাথা
কেন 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 দিচ্ছে না? বিজেপি করছেন বলে?
হ্যাঁ, ওই যে ওই যে ও বলে আমি বুড়ো বয়স পর্যন্ত ওই করেই যাবো। আর আমি বলছি নেই দিকে আমরা চাপা হয়ে মরে যাবো, কাউকে কিচ্ছু চাইবো না।
কেন দিচ্ছে না? কেন দিচ্ছে না?
ওই যে বিজেপি করে।
বিজেপি করে বলে?
হ্যাঁ, আগে সিপিএম করতে পারে, বিজেপি করে, এই তো জানে তো কাকাউরা।
আচ্ছা আচ্ছা।
ইতার নুকুচুরি নয় তো।
কি আপনাদের আপনার আপনাদের বাড়ি কেন সরকার দিচ্ছে না কেন?
বলে আমি মরণ কাজ
রাজ্য সরকারের যে আছে,
এই যে আমি যে বিজেপি পার্টি করি বলে ওই জন্য আমাকে এখানে আমার বাকুলে কেউ কোনো পার্টি আছে
আমাদের
বলে আর বলে কোনোদিন নয়, কিচ্ছু
কেন কি কি কেন দিচ্ছে না বলে মনে হচ্ছে?
ওই তো বিজেপি পার্টি করে ওদের পার্টিতে যায়নি ভয়েতে।
ভোট দিই। এই হচ্ছে কথা, জানলে?
মানে পাশাপাশি যারা বাড়ি ঘরদোর পেয়ে গেছে তাদের নাম লিস্ট চলে এসেছে, আপনাদের আসেনি?
হুম।
না, আমাদের বাকুল কি আসে নাই?
কোনোদিন ছবি আসেনি।
অবস্থা দেখো না একবারে
হ্যাঁ, ডাকছে, কোনোদিন আসেনি।
কোনোদিন আসেনি।
আপনার কোন পঞ্চায়েত এটা?
হুম? এই তো এইখানে রামমন্ডল।
আচ্ছা আচ্ছা।
ওই বাচ্চা ছেলেগুলো নিয়ে ওইখানেই থাকি।
কি নাম আপনার?
অমর বক্সি।
আপনার নাম?
রাশি বক্সি। আপনারা একটু চেষ্টা করে দেখবেন যাতে বাড়িটা হয়।
তোমার বাড়িটা?
কি নাম আপনার? কেন বাড়ি উম, পাননি কেন?
একটু চেষ্টা করে দেখবেন বাড়িটা যাতে হয়। গরিব মানুষ বাড়ি করতে পারছে না।
দেখুন, এখন তো আমাদের হাত পা বাঁধা, বিরোধী দল, শাসক দল আমাদের কোনো কাজই করতে দেয় না। জনগণের উন্নয়নের টাকা প্রথম দু বছর খরচা করতে দেয় না। তারপর থেকে আমরা একটু একটু করে যেমন পাচ্ছি তেমন করছি। বিজেপি ক্ষমতায় আসলে এটা কেন্দ্র রাজ্য একসঙ্গে থেকে রাজ্যের উন্নয়ন বা Pursurah বিধানসভার, আমি দেখে গেলাম ওখানে প্রচুর মাটির বাড়ি আছে, যারা বাড়িই পায়নি, আর যারা পাকার বাড়ি তারা আবার বাড়ি পাচ্ছে।
অনেকে দেখলাম তারা অভিযোগ করছে যে তারা নাকি শুধু বিজেপি করার অপরাধী, তাদের নাম
ঠিকই ঠিকই ঠিক, বিজেপি করার জন্যই তারা বাড়ি পায়, রং দেখে দেখে বাড়ি দেওয়া হয়েছে। তো আগামী দিনে বিজেপি ক্ষমতায় আসলে এই সমস্ত আমরা রং দেখে কিছু করবো না, উন্নয়নের কথাই ভাববো।
পঞ্চায়েতে কি আপনি ভিজিট করবেন যারা এই জিনিসটা কর- করছে, তার নিজের পঞ্চায়েত এলাকায়?
দেখুন, কোন পঞ্চায়েত আমি যাব?
একজন বিধায়ক হিসাবে
যেই পঞ্চায়েতের প্রধান উপপ্রধান, এখন এখানে যিনি মহিলা প্রধান আছেন, উনি তো সাইকেল চুরির কেসে বাড়ি ছাড়া হয়ে গেছে, কার কাছে বলবো? যিনি উপপ্রধান আছেন তিনি তো আগা- আগাগোড়া দুর্নীতিগ্রস্ত, ওদের কাছে বলে কি লাভ? বিডিওর কাছে জানাবো, এসডিওকে জানাবো, যেখানে যেখানে জানানো জানাবো।
হিসাবে খুব ভালো লাগলো। আগামী দিনে আরও এই ধরনের কাজ বিমানদা করতে চায়। আমাদের এখানে আজ এটা হয়েছে, আরও সোলার লাইট দিয়েছে, আগামী দিনে আরও দেবে, এই ধরনের আমাদেরকে আশ্বাস দিয়েছে।
মানে শাসক দল কিছুটা তো আটকে রাখছে, তা সত্ত্বেও যেভাবে উনি করে যাচ্ছেন, এই বিভিন্ন জায়গায় জল সত্য করেছেন, বিভিন্ন জায়গায় লাইট লাগিয়েছেন, solar light plus high mast, তার ফলে মানুষ সবসময় বিজেপির সাথে।
আজকে তো উনি গ্রাম ভিজিট যেটাকে বলা হয় যাওয়া হয়েছিল, মানুষ তো ঘর কীরকম পেয়েছে সে নিয়ে দেখেছেন, সেই নিয়ে আর এই
দাঁড়াও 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 দাঁড়াও, মিষ্টি খাচ্ছ? মিষ্টি খাও, কেমন খাচ্ছে দেখো।